আজকাল পিত্তপাথরি কমন একটা রোগ, প্রায় ঘরে ঘরে পিত্তপাথরির রোগী। তো আজকে আলোচনা করব পিত্তপাথরির ন্যাচারাল কিছু টিপস সম্পর্কে, যেটি দিয়ে ন্যাচারাল উপায়ে পিত্তপাথরি সম্পূর্ণরূপে নির্মূল হবে। তো পিত্তপাথরি কিভাবে তৈরি হয় ফার্স্ট আমাদের সেটি জানতে হবে। পিত্তথলির ভিতর কোলেস্টেরল বা পিত্ত লবণের মতো পদার্থ শক্ত হয়ে এক পর্যায়ে পিত্তপাথরি বা পিত্তপাথর তৈরি হয়। তো এই পিত্তপাথর তৈরি হলে বা পিত্তে পাথর তৈরি হলে বিভিন্ন প্রকার উপসর্গ দেখা দেয়। তার মধ্যে অতিরিক্ত ব্যথা, বমি বমি ভাব, খাবার হজম না হওয়া সহ বিভিন্ন সমস্যা দেখা দিয়ে থাকে। তো এটি সাধারণত পিত্তের গঠনের ভারসাম্যহীনতার কারণেই ঘটে থাকে বা হয়ে থাকে। তো আসুন জেনে নেওয়া যাক পিত্তপাথর দূর করার কয়েকটি ন্যাচারাল টিপস বা উপায় সম্পর্কে, যেগুলো ইনশাআল্লাহ আপনাদের উপকারে দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আপনাদের পাশাপাশি অন্যরাও এই ভিডিওগুলো দেখে নিজেরাই ন্যাচারাল টিপস অবলম্বন করে উপকৃত হয়। তো ফার্স্ট যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দুধের সঙ্গে হলুদ। আপনি যদি দুধের সঙ্গে হলুদ খান তাহলে এটি একটি চমৎকার রেজাল্ট দিবে পিত্তপাথরের রোগীদের ক্ষেত্রে। এটি শরীরের জন্য বিস্ময়কর কাজ করে থাকে। হলুদ যেমন প্রদাহ বিরোধী ও পিত্ত উৎপাদনেও কাজ করে থাকে। এটি পাথর গঠনকে প্রতিরোধ সৃষ্টি করবে। তো আপনি যদি ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধের সঙ্গে, অর্থাৎ উষ্ণ গরম দুধের সঙ্গে এক চামচ পরিমাণ হলুদ, অর্থাৎ অর্গানিক যে হলুদ, বাজারের কিনা হলুদ নেবেন না, এতে অনেক প্রকার রং এবং বিভিন্ন কেমিক্যাল মিক্সড করা থাকে। তো আপনারা যতটা পারেন নিজস্বভাবে হলুদ সংগ্রহ করে সেটি শুকায় নেবেন। সে হলুদকে সে দুধের মধ্যে দিয়ে গোলায় রাতে ঘুমানোর আগে সেবন করতে পারবেন। এটি একটি চমৎকারী টিপস, যেটি শুধু লিভার পিত্তথলির পাথর না, এটি লিভারের কার্যকারী ক্ষমতাও বহুত গুণ পরিমাণে বাড়াই দিবে এবং এটি ফ্যাটি লিভারের রোগীদের জন্য খুব ভালো কাজ করে। দ্বিতীয় নম্বর যে টিপস দিব সেটি হলো গোলমরিচের টিপস। এই গোলমরিচ এটি একটা মশলা, এটা সচরাচর আমরা প্রায় প্রত্যেকটি তরকারিতেই ব্যবহার করে থাকি। তো আপনি যদি গোলমরিচ আমার নিয়ম অনুযায়ী সেবন করতে পারেন, এটিও আপনাদের জন্য চমৎকার রেজাল্ট দিবে। তো গোলমরিচ যেমন হজমকারী এনজাইমকে উদ্দীপিত করতে সাহায্য করে, এছাড়াও পুষ্টি শোষণ বাড়ায়। আপনি যদি খাবারের আগে গোলমরিচ মেশানো গরম পানি সেবন করতে পারেন, তাহলে এটি আপনাদের আরেকটি চমৎপ্রদ রেজাল্ট দিবে এবং পিত্তথলির যে পিত্ত প্রবাহ এটিকে বাড়াইয়ে দিবে, পিত্তরসের প্রবাহ বাড়ায় দিবে এবং পিত্তথলির পাথরের যে ঝুঁকিটি রয়েছে এটি কমায় দিবে। এটি সেবন করতে হলে অবশ্যই উষ্ণ গরম পানির সঙ্গে হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো সেবন করতে পারেন। তো অবশ্যই গোলমরিচ গুলে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট রেখে দিবেন, তারপরে সেবন করবেন। তৃতীয় যে টিপসটি সেটি হলো কালোজিরা। এই কালোজিরা যেমন পিত্তথলির পাথর এবং অস্বস্তি কমাতে সাহায্য করে, তেমনি এর বিস্ময়কর অনেক গুণাগুণ রয়েছে। তো কালোজিরা এমন একটি উপাদান বা এমন একটি জিনিস যেটি মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ। তো আপনারা এই কালোজিরাও সেবন করতে পারেন। গবেষণায় দেখা গেছে যে দশ সপ্তাহ ধরে দিনে দুইবার কেউ যদি পঞ্চাশ মিলিগ্রাম কালোজিরা খেয়েছেন বা খেয়ে থাকেন, তাহলে পিত্ত পাথরের যে ঝুঁকিটি সেটি একদম কমিয়ে যায় বা অনেক ক্ষেত্রে পিত্ত পাথরের রোগীদের পিত্ত পাথর একদম নির্মূল হয়ে যায়, এরকমও অনেক ঘটনা দেখা গেছে। তো এই কারণে আপনারা যদি কালোজিরা সেবন করতে পারেন তাহলে অবশ্যই এটি প্রদাহ কমাবে এবং তার সঙ্গে পিত্তরস বাড়াবে এবং শরীরে ভারসাম্য বজায় রাখবে এবং কালোজিরার মধ্যে বহু প্রকার পুষ্টিগুণ রয়েছে। তো এটি সেবন করবেন কিভাবে? কালোজিরা বা কালোজিরার তেল আপনারা উভয় দুটি জিনিসই সেবন করতে পারেন, যার যেটি ভালো মনে হয়। যদি কালোজিরা সেবন করেন তাহলে অবশ্যই কালোজিরার সঙ্গে মধু সহযোগে সেবন করবেন এবং যেহেতু কালোজিরা তেল সেবন করেন তাহলে অবশ্যই কালোজিরা তেলের সঙ্গে মধু সহযোগ করে নেবেন, তারপর এটি সেবন করবেন। অবশ্যই এটি সকালে খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেশি উপকার পাবেন। তো যে কোনো প্রকার ন্যাচারাল টিপস এবং ইসলামিক আমল তদবির পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদেরকে উৎসাহী করবেন। আর আপনাদের যে কোনো প্রয়োজনীয় বিষয়ে জানতে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সব সময় আপনাদের সেবায় নিয়োজিত, অর্থ না সেবাই আমাদের মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।